ভুরি ভুরি রিসার্চ এবং গবেষণায় দেখা গেছে যাদের আইকিউ অনেক বেশি, যাদের ইন্টেলিজেন্স অনেক বেশি, যাদের মেমোরি অনেক শার্প, ইমাজিনেশন অনেক বেশি ভালো, তাদের যে কোনো কাজ শুরু করার সময় বা শুরু করার মধ্যে বা পরে কনফিডেন্স এভারেজ পিপলের থেকে অনেক কম থাকে। আজকে এটা নিয়ে কথা বলবো যে এই রহস্য কি। আপনার যদি স্বাভাবিকভাবে আপনি যদি ইন্টেলিজেন্ট হন, আপনি যদি অনেক কিছু কল্পনা ভালো মতো করতে পারেন, আপনি যদি অনেক ধরনের থ্রেট ক্যালকুলেশন ভালো মতো করতে পারবেন, তাহলে তো আপনার সব কিছু ক্ল্যারিটি থাকার কথা, আপনার তো সকল সিচুয়েশন সম্পর্কে ভালো হ্যান্ডেল করার কথা। কিন্তু তার বদলে কেন এইসব মানুষের কনফিডেন্স কম থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে প্রোক্রাস্টিনেশনের জালে পড়ে তারা শুরুই করতে পারে না? অনেকেই হয়তোবা আমার কথাটা ইতিমধ্যেই রিলেট করতে পারছেন, কারণ অনেকেই আমার ওয়াচার আছেন, ভিউয়ার আছেন যারা শুরু করতে পারছেন না কনফিডেন্সের অভাবে। দেখেন, আপনাদের জন্যই আজকের এই ভিডিও করা। ভিডিওটা যদি আপনার উপকারী মনে হয়, ভিডিওটা দেখার পরে একটা লাইক দিয়ে যাবেন। যদি উপকারী মনে না হয় ডিসলাইক দিয়ে যাবেন। লাইক অথবা ডিসলাইক যে কোনো একটা ইন্টারেক্টিভ কিন্তু আমি পাওয়ার অধিকার রাখি। দেখেন, যাদের আইকিউ অনেক বেশি, যাদের ইন্টেলিজেন্স অনেক বেশি, মোট কথায় মোদ্দা কথায় যাদের অনেক বেশি পরিমাণে এভারেজ পিপলের থেকে ভাবার ক্ষমতা রাখেন, তারা সিমুলেশনে অনেক ভালো। সিমুলেশন জিনিসটা কি? সিমুলেশন মানে হচ্ছে কোনো একটা ঘটনাকে রিওয়াইন্ড করা, কোনো একটা ঘটনাকে ব্রেন মাইন্ড প্রস্তুত করা। দেখেন, যখন আমরা কোনো একটা জিনিস করতে যাই বা কোনো একটা জিনিস দেখি বা কোনো একটা জিনিস শুনি, তখন আমরা ব্রেনের ভিতরে একটা কল্পনা করি, একটা ইমেজিন করি যেটা কেমন হতে পারে। আমরা যখন কোনো একটা কাজের শুরুতে আসি, কোনো একটা কাজ করতে যাই, তখন এভারেজ পিপলদের থেকে intelligent people ক্ষেত্রে এই জিনিসটা দেখা যায় যে তারা এই কাজের সকল ডিরেকশন নিয়ে সিমুলেশন করতে থাকেন ব্রেনে নিজে নিজে। এক্সাম্পল দিই, কি বলেন? মনে করেন যে আপনি একটা হোটেল দেবেন, তো হোটেলের জন্য আপনাকে মনে করেন বিশ হাজার টাকা কেউ দিল। তখন একজন এভারেজ পিপল যেটা করবে, মানুষের কথা শুনে যে এটা এটা করো, এটা এটা করো না, তো মানুষ যে অ্যাডভাইস দিবে সেই কথাগুলো সে জাস্ট ধরে নিয়ে কাজ শুরু করা শুরু করে দেবে। সে কিন্তু আর নিজে কোনো পর্যালোচনা তেমন একটা করবে না। আরেকজন intelligent people বা এভারেজের থেকে উপরে যারা আছে স্মার্ট পিপল, তারা যেটা করবেন, <clears throat> তারা এই টাকা নিয়ে কি করব, প্রথমে কি করব, তারপরে কি করব, তারপরে কি করব, এটা নিয়ে সিমুলেশন করতে থাকবেন। ব্রেনের ভিতরে এই রিয়েলিটিগুলো ক্রিয়েট করতে থাকবে। যখন এই রিয়েলিটিগুলো ক্রিয়েট করতে থাকবে তখন অবশ্যই নেগেটিভ কিছু সিনারিও আসবে। যেমন আপনি হোটেল দিতে গেলেন, মনে করেন হোটেল দেওয়ার সময় আপনার কাস্টমার আসছে না, কাস্টমার না আসার কারণে আপনার খাবারগুলো নষ্ট হচ্ছে, আপনার একটা সেলসম্যান রাখলেন, সেই সেলসম্যানের বিহেভিয়ার হয়তো ভালো না। এই বিভিন্ন নেগেটিভ সিনারিও কিন্তু স্মার্ট পিপল হোক আর যেমন পিপলই হোক অটোমেটিক কিন্তু চলে আসবে।
তখন যেটা হবে, আপনার ব্রেন ধরে নেবে যে যেহেতু একটা নেগেটিভ সিনারিও আসলো, তার মানে জিনিসটা খারাপ, জিনিসটা করা যাবে না, জিনিসটা থেকে দূরে থাকতে হবে। আপনারা অলরেডি জানেন যে একশোটা পজিটিভের মধ্যে একটা নেগেটিভ জিনিস ঘটলে ব্রেন ওই নেগেটিভ জিনিসটা নিয়ে কিন্তু পড়ে থাকে। পজিটিভ জিনিস যে এত বেশি পরিমাণ আছে সেটা নিয়ে কিন্তু সে ভাবে না। ঠিক একইভাবে স্মার্ট পিপলরা যখন এরকম থিঙ্ক করতে করতে থিঙ্কের জালে পড়ে যায়, তারা শুধু নেগেটিভ জিনিসগুলাই দেখে এবং যত সে ভাবে তত সে নেগেটিভ জিনিস দেখে, তত তার কনফিডেন্স কমে এবং তার ব্রেনের ভিতরে সেই নেগেটিভ সিমুলেশনগুলো এমনভাবে জাল বিস্তার করে সে আর কাজ শুরু করতে পারে না। একটা মজার ব্যাপার দেখেন, জিনিসটা কিন্তু ঘটেই নাই, জিনিসটা নিয়ে জাস্ট সে সিমুলেশন করেছে এবং এই সিমুলেশনকেই ব্রেন সত্য হিসেবে ধরে নিয়েছে। কারণ আমাদের ব্রেন সত্য, মিথ্যা, কল্পনা এবং বাস্তবতার পার্থক্য করতে পারে না। সে শুধু ওইটাই বুঝতে পারে যে নেগেটিভ থেকে দূরে থাকতে হবে। এই কারণেই স্মার্ট পিপলদের কিন্তু কাজ শুরু করার আগেই কনফিডেন্স কমে যায়। তবে এটাও ভালো না যে আপনি একটা কাজ একেবারে চিন্তা না করে শুরু করবেন। আমি যেটা বলতে চাচ্ছি যে একটা ব্যালেন্স রাখা উচিত। আপনার এটাও বোঝা উচিত যে একেবারে ক্যালকুলেশন না করলে আমি একেবারে বড় একটা ধরা খাবো। আবার আপনার এটাও বোঝা উচিত যে ক্যালকুলেশনের উপরে সবসময় বিশ্বাস রাখা উচিত না ভাই, কারণ আপনার ব্রেন আপনাকে ট্রিক্স দেয়, আপনাকে বোঝানোর চেষ্টা করে যে দূরে যাও, এটা ঠিক না। সবসময় ব্রেন যে রাইট এটা ধরে নেওয়া ঠিক না। আমি এইটাই আপনাদেরকে এই ভিডিওতে বোঝানোর ট্রাই করলাম। এখন করণীয় হচ্ছে, আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন, আমি যে সমস্যায় পড়ি এটা আমারও সমস্যা, তাহলে আপনার যেটা বোঝা উচিত, প্রথমেই ধরে নেওয়া উচিত সিমুলেশন আর রিয়েলিটি এক জিনিস নয়। আপনি যেটা চিন্তা করেন সেটা ভিন্ন জিনিস, আর আপনার রিয়েলিটি সেটা ভিন্ন জিনিস। দুইটাকে আলাদা করে আলাদা হাতে নিয়ে তারপরে শুরু করা উচিত এবং সব কিছু লিখে লিখে ক্যালকুলেশন করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনটা আসলে সঠিক, কোনটা আসলে আপনার ব্রেন ক্রিয়েট করেছে।